হ্যালো,
হ্যাঁ ভাই,
আপনি কিসে আবার কথা বয়সে কি কইছেন?
বলছি যে ভাই আপনি মানে টিকিট টিকিট দিতে তো বলবেন, আর একটা স্ট্যাম্প হবে, ওটাই তো বললাম।
কার লগে স্টপ করতেন চান? আর লগে আপনি এদেশে আইয়েন, এদেশে আইয়েন, হলে আমার লগে স্টপ করিয়া।
হ্যাঁ মানে ওই দেশে আইলে স্ট্যাম্প করবেন না? হ্যালো, টাকা তো আপনার হাতে দিন, আপনার বাবা মার হাতে দিছে।
হ্যাঁ, এদেশে আইয়েন, স্টপ করিয়া।
আর ভিসা নিচ্ছে আপনার বাবা মা থেকে, ওনাদের ভিসা নিচ্ছে আপনার
বুঝি নাই, বুঝি নাই। শালার পুত, তোরা সুন্দর করে কইতেছি, বারবার সুন্দর করে কথা কইতেছি, তুই বারবার বেজালের দিকে যাস।
না না, এই বেজালের দিকে ভাই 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 রিয়াজ ভাই শোনেন, ভাই রিয়াজ ভাই শোনেন, আপনি ভাই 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 আপনি তো অযথা গালি আমাকে গালি গালা
তোরা আমি বুঝাই কি আর তুই আমার বুঝাস কি? তোরা আমি সুন্দর করে কইছি, সুন্দর করে কইছি, তোরা প্রত্যেকটা বিষয় তোরা আমি সুন্দর করে কথা কইছি, এমনকি এত সুন্দর করে কথা কইছি, কিন্তু তুই বারবার বেজালের দিকে গেছ, তুই বারবার বেজালের দিকে যাইতেছ।
না না, কথা শোনেন ভাই, আমি না ভাই কথা শোনেন না।
তুই আমার কথা শুন।
যারা সৌদি আরব থেকে দেশে ছুটিতে গিয়ে আবার সৌদি আরবে আসবেন অথবা যারা দেশ থেকে একেবারে সৌদি আরবে নতুন আসবেন, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা এই একটি ভুল করে থাকেন তাহলে আপনার সারা জীবন সৌদি আরব এসে সৌদি আরবের জেলের ভিতরে আপনাকে পৌঁছতে হবে, আপনি এখান থেকে আর কখনোই ছুটতে পারবেন না। একটি সৌদি নতুন প্রবাসীর সাথে এরকম একটি ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছিল। তার উপস্থিত বুদ্ধির কারণে কিন্তু সে এই বিপদ থেকে বেঁচে আসতে পেরেছেন। আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন অথবা যারা সৌদি আরব থেকে দেশে ছুটিতে গিয়েছেন, আপনি আবার সৌদি আরবে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। দেখেন আপনারা ভিডিও শুরুতে সৌদি প্রবাসীর একটি ভয়েস আপনারা শুনতে পেয়েছেন। এখানে ওই ব্যক্তি একটি দালালের মাধ্যমে ভিসা কিনে সৌদি আরবে আসতে চেয়েছিলেন। তার সব কিছু রেডি ছিল, সম্পূর্ণ টিকিট টুকিট কাটাও শেষ ছিল, কিন্তু তাকে তার যে দালাল আনবে সে দালাল তাকে বলেছেন যে 1000 পিস সিগারেট আনার জন্য। আপনারা জানেন সৌদি আরবে আপনি শুধুমাত্র 200 সিঙ্গেল পিস সিগারেট আনতে পারবেন, কিন্তু এটা মনে হয় সিগারেট ছিল না, কিন্তু ওই ব্যক্তিটির তখনই সন্দেহ হয় যে এটা কোনো সিগারেটের প্যাকেট না, হয়তো অন্য কিছু মাদকদ্রব্য জিনিসপত্র হতে পারে। সেক্ষেত্রে ওই দালাল যখনই ওই প্রবাসীর কাছে এই জিনিসটি দেয়, ওই প্যাকেটটি দেখে কিন্তু ওই নতুন প্রবাসীর সন্দেহ হয় যে এটির ভিতরে সিগারেট না, এটির ভিতরে হয়তো অন্য কোনো দ্রব্য আছে। সেক্ষেত্রে কিন্তু ওই নতুন প্রবাসীটি সাথে সাথে দালালকে বলে যে আমি আপনার এই প্যাকেটটি আনতে পারবো না। যখনই নতুন প্রবাসীটি এই কথাটি বলে তখন তার দালাল তাকে যে সৌদি আরবে আনবেন সে তাকে অনেক রকমের হুমকি দুমকি দিচ্ছে যে তুই যদি আমার এই প্যাকেটটি না আনস তাহলে আমার বিরাট বড় ধরনের একটি লস হয়ে যাবে বা বিরাট বড় ধরনের একটি ক্ষতি হয়ে যাবে। এখন আপনি বুঝছেন যে কি এমন একটি প্যাকেট, যদি এই নতুন প্রবাসী দালালের প্যাকেটটি সৌদি আরবে না আনে তাহলে তার বড় ধরনের একটি ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে এই প্যাকেটের ভিতরে কি ছিল বা কি রয়েছে। আমি আর বিস্তারিত ভেঙে বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন যখন এই সৌদি প্রবাসীটি রাজি হচ্ছিল না তখন সে দালাল তাকে হুমকি দেয়, ঠিক আছে তুই সৌদি আরবে আয়, আমি তোকে দেখে নেব। আরও বিভিন্ন তার বাপ মা তুলে গালাগালি করে ওই দালাল ওই প্রবাসী ভাইটিকে।
ওই প্রবাসী ভাইটি এই দালালের গালাগালি শুনে সে সৌদি আরবে আর আসেনি। সে বুঝতে পেরে যায় যে সে সৌদি আরবে আসলে তার উপরে বড় ধরনের একটি বিপদ আসতে যাচ্ছে বা একটি বিপদ আসবে। সে আর সৌদি আরবে আসেনি, কিন্তু সবকিছু রেডি ছিল, শুধুমাত্র তার 26 তারিখে ফ্লাইট ছিল, সে সৌদি আরবে চলে আসবে। তার টিকিটটি এবং পাসপোর্টটিও আর আনতে যায়নি। দালালের হুমকি দুমকি দেখে সে বুঝে ফেলে যে সৌদি আরবে আসলে তার সাথে বড় ধরনের একটি অঘটন ঘটতে যাচ্ছে, বইয়েই আর সৌদি আরবে আসেনি। তো এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন বা সৌদি আরব থেকে দেশে ছুটিতে গিয়েছেন, আপনারা আবার সৌদি আরবে আসবেন, আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার বন্ধু বান্ধব আপনাকে যদি কোনো প্রকার প্যাকেট দেয় সৌদি আরবে আনার জন্য, এনে তাদেরকে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা এটিকে ভালোভাবে খুলে চেক করবেন, তারপর আপনারা এটিকে আনার চেষ্টা করবেন। অনেকে আছেন খাবার দাবারের নাম করে কিন্তু অন্য কিছু দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি সৌদি আরব এয়ারপোর্টে এসে যদি আটক হন তাহলে কিন্তু আপনার সারাটা জীবন জেলের মধ্যেই বসতে হবে। এই জন্য মূলত আজকের এই ভিডিওটি করা এবং আপনাদেরকে সতর্ক করে দেওয়া। আপনারা ভুলেও সৌদি আরবে আসার সময় চেনা জানা বা অচেনা মানুষের কোনো কিছু আনার আগে আপনি নিজে বলবেন যে আপনার সামনে তারা যেন প্যাকেট করে আপনাকে দেয়, তারপর আপনারা এই প্যাকেটগুলো আনার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।